জীবনে একটা ভালো দিন পাওয়ার জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজে পদ্ধতিতে টক ঝাল মিষ্টি আমড়ার আচারের রেসিপি। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সুন্দর করে ঝটপট করে আমড়া আচার বানিয়ে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন বহু।
তো আমড়াগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে ছিলে নিয়ে তারপরে এই যে এভাবে কিন্তু আমি মানে প্রত্যেকটা আমড়াগুলোতে একটু করে দাগ দিয়ে মানে কেটে কেটে নিয়েছি। তারপর একটু হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মেখে 10 মিনিট এভাবে রেখে দেবো রেস্টে। আর আমড়াগুলো না এভাবে একটু করে মানে কেটে কেটে নিলে আমড়ার ভিতরে মশলাগুলো খুব সুন্দর করে যায়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আমড়ার আজ এই টক ঝাল মিষ্টি আমড়ার আচারটি খেতে এত বেশি লোভনীয়, পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু খুব বেশি পছন্দ করে। আর এখন কিন্তু বাজারে ভরপুর আমড়া পাওয়া যাচ্ছে, তো এই সময় কিন্তু আমড়ার আচার করে রেখে দিতে পারেন দীর্ঘদিন ধরে। তো একটা প্যানে কিন্তু আমি ওই মাখা আমড়াগুলো দিয়ে তাতে চিনি দিয়ে হালকা মানে আঁচে রেখে দেব 10 মিনিটের মতো। এক ফোঁটা পানি দিতে হবে না চিনি থেকে, এবং এই যে লবণ দিয়ে যে মাখিয়ে রাখা হয়েছে সে কারণে কিন্তু অনেকটা পানি বেরিয়ে আসবে। আর এই পানি দিয়েই কিন্তু আমড়াটা খুব সুন্দরভাবে মানে সুসেদ্ধ হয়ে যাবে। মানে জালটা একটু আস্তে করে দিয়ে 10 মিনিট করে রেখে দিলে দেখবেন আমড়াটা এত সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসছে, চিনির পানিটাতে থেকে কিন্তু অনেক বেশি পানি বেরিয়ে আসবে। তো এভাবে কিন্তু রেখে দেব, তারপরে দেখবেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে আমরা কালারটা যেমন সুন্দর এসেছে, আর এই যে পানিটাও কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে। আর এখানে কিন্তু মানে আমড়াটা একদমই আচারটা নষ্ট হবে না, কারণ এখানে কোনো ধরনের পানি অ্যাড করা হয় নাই। আর এই পানিটুকু যেটা আছে সেটা কিন্তু আমি পরে শুকিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু আমরা একদমই মানে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এভাবে করে আমি এই পানটা নামিয়ে আরেকটা পানি কিন্তু আচারের যে প্রসেস সেটা করে নেব। তো এই পানে কিন্তু আমি কিছু পরিমাণে সরিষার তেল দিলাম, আর এতে করে এই যে কয়েকটা রসুনের কোয়া এবং শুকনো মরিচ দিয়ে সুন্দর করে ভেজে নেব। আসলে যে কোনো আচারে না যদি একটু রসুনের কোয়া দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো লাগে, খেতেও কিন্তু মানে মাশাআল্লাহ অনেক বেশি মানে স্বাদটা বেড়ে যায়। তারপরে সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ, যেহেতু আগে আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম সেই জন্য অল্প পরিমাণ লবণ দিয়েছি। আর হলুদ আর মরিচের গুঁড়োটা সামান্য একটু দিলাম, এতে করে কালারটা কিন্তু আরও বেশি সুন্দর আসবে। আর এখানে দিয়ে দিলাম কিছু আদা এবং সরিষা বাটা, এটা কিন্তু আমি সিরকা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ওই যে বললাম আচারটা কিন্তু আমি দীর্ঘদিন ধরে সংরক্ষণ করব। আর সেই কারণে কিন্তু আমি কোনো রকম কোনো পানির ছোঁয়াটা মানে আচারে দেই নাই। আর এভাবে করে আচার করলে না দেখবেন আচার কিন্তু আপনি দীর্ঘদিন ধরে রেখে দিতে পারবেন। তো সমস্ত মশলাগুলো খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে কিন্তু ওই যে সেদ্ধ করা আমড়াটা দিয়েও আমি মশলার সাথে আরও ভালো করে কষিয়ে নেব। একটু স্টেপ বাই স্টেপ যদি আচারটা করে দিতে পারেন, আচারটা খেতে যেমন লোভনীয় হয়, মানে দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় আর বহুদিন ধরে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আসলে অফ সিজনে কিন্তু মানে ফুরিয়ে গেলে তখন কিন্তু খেতে ইচ্ছে করে বেশি। তো এখন এই যে পানিটুকু আছে, পানিটুকু কিন্তু আমি একবারে শুকিয়ে সুন্দর একটা আঠালো আঠালো ভাব করে নেব। আর মাশাআল্লাহ কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, কোনো রকম কোনো কালার এখানে অ্যাড করতে হয় না। আর আচারের যে পাঁচফোড়ন মশলাটা আগে কিন্তু ভেজে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে আমি কয়েক চামচ দিয়ে দিলাম। এটা আমড়ার উপরে নির্ভর করবে, আমড়ার পরিমাণ বেশি হলে একটু বেশি দিতে হবে, কম হলে একটু কম দিতে হবে। তো আচারের এই পাঁচফোড়নটা কিন্তু আগে আমি ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, আর ওখান থেকে কিছু অংশ দিয়ে দিলাম। এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল যে মানে ঘরটা কিন্তু আচারের গন্ধে মৌ মৌ করছিল ভীষণ। তারপরে এই যে পানিটা কিন্তু একদম শুকিয়ে আঠালো আঠালো একটা ভাব চলে এসেছে। আচারটা কিন্তু একদম রেডি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একটা আমড়াও কিন্তু ভেঙে যায়নি। আর এভাবে কিন্তু আমি ঠান্ডা করে একটা কাচের বয়ামে উঠে রোদে দিয়ে বেশ কিছুদিন রেখে দেব। মানে মাশাআল্লাহ 2-3 মাস কিন্তু অনায়াসে এভাবে আচারটা বাইরে রেখেই খাওয়া যাবে। আর একটু পরিমাণ সরিষার তেলটা দিয়ে রাখলে না আচার একদমই মানে নষ্ট হয় না কাচের জারে। তো খুব সহজে কিন্তু টক ঝাল মিষ্টি আমড়ার আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন আর আমার ছোট্ট পরিবারটি পাশে থেকে যাবেন। আসলে আমার পরিবারটি একদমই ছোট, আপনাদের ভালোবাসা আর আপনাদের সাথে নিয়ে কিন্তু আমি সামনে এগোতে চাই।
তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আসলে আমার ভিডিওটি খুব বেশি বড় হয় না, কিন্তু কমেন্টের তুলনায় লাইকের পরিমাণটা খুবই কম। একটা লাইক দিয়ে যদি শুরু করেন তাহলে কিন্তু এটা আরও 10 জনের কাছে পৌঁছে যায় এবং আমার পরিবারটি কিন্তু আস্তে আস্তে একটু বড় হতে পারে। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু এই কাজটি হওয়া সম্ভব। তো আচার বানানোর পরে কিন্তু যে দুপুরের জন্য মুরগির মাংস রান্না বসিয়ে দিয়েছি। মুরগির মাংসটা সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এই যে সোনালি মুরগি তার সাথে দুটো আলু দিয়ে খুব সুন্দর করে সহজে রান্না করে নেব। আসলে মশলাটা কষানো যতটা ভালো হয় তরকারির স্বাদটা কিন্তু ঠিক ততটাই ভালো হয়। মশলা কষানোর উপরে কিন্তু স্বাদটা অনেক বেশি নির্ভর করে। এটা আমার মা শাশুড়ি সবসময় কিন্তু বলতো, মানে সবসময় বলতো যে মশলাটা খুব ভালো করে কষিয়ে রান্না করবে তাহলে দেখবে রান্নার স্বাদটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে গিয়েছে। তো একটু পানি দিয়ে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে একটু ঝোলের জন্য পানি দিয়ে এতে আমি কয়েকটা কাঁচামরিচ এবং ভাজা ধনিয়া এবং জিরা গুঁড়ো দিয়ে খুব ভালো করে বলক উঠে তারপরে রান্নাটা করে নেবো। আসলে আমাদের মানে সব আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর রান্না করতে পারে, এখানে বলার কোনো কিছু নয়। তবে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন রান্না ধরন বা সেই হিসাবে কিন্তু একটু করে শেয়ার করা। তো এই যে কাঁচামরিচটা দিয়ে দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ায় আর মানে দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো বাচ্চারা খুব বেশি ঝাল পছন্দ করে না, তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে ভাজা ধনিয়া এবং জিরার গুঁড়ো দিলে এতে আর একটা সুন্দর ফ্লেভার আসে। আসলে এই
প্ল্যাটফর্মে না মানে একা কারো পক্ষে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব না, সবাই যদি সবার পাশে থাকে তাহলে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব। আর যেহেতু আমরা একদমই ছোট্ট ইউটিউবার, তো আমাদের পাশে যদি আপনারা না থাকেন তাহলে কে থাকবে বলুন? যারা বড় ইউটিউবার তাদের পাশে তো সবাই আছে, কিন্তু আমাদের পাশে আপনাদের খুবই দরকার। আপনারাই আমাদের ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবেন, এই বিশ্বাস আপনাদের উপর কিন্তু আমি মানে সব সময় রাখি।
যেহেতু মেয়েকে স্কুলে দিয়ে এসে সকালে কাজগুলো আমি করিনি, এই সময়টা বাসায় আমি একদমই একা থাকি, মানে ছেলে মেয়ে বা ওদের বাবা কেউ কিন্তু থাকে না। তো নিজের মতো কাজটা করে তারপরে কিন্তু একটু করে ছাদেও চলে আসি। আর মাশাআল্লাহ এত সুন্দর বাতাস হচ্ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কাজের ফাঁকে ফাঁকে একটু করে গাছ ফুল দেখতে যে কী যে ভালো লাগে। আর মনে হয় অনেকক্ষণ তো রান্না করেছি, এখন 10টা মিনিট একটু রেস্ট নিয়ে আবার যে বাকি কাজগুলো করব। আসলে মানে নিজের ভালো লাগাগুলোকে এভাবে একটু করে মানে সময় দেওয়া উচিত। যেহেতু আমরা অল টাইম ঘরে থাকি, আমাদেরও কিন্তু নিজের ভালো লাগাকে নিজেকেই বুঝতে হবে, নিজেকেই নিজেই সময় দিতে হবে, তবেই কিন্তু মানে মানসিক দিক থেকে আমরা অনেক বেশি ভালো থাকবো। আর এই যে ছাদের ফুল ফল দেখলে আমার মনটা কিন্তু এমনিতেই ভরে যায়, মানে বলতে পারেন ভালো লাগা যে আমার এখানেই লুকিয়ে আছে। তো মোটামুটি কিছুটা সময় কাটিয়ে নিলাম, হালকা বাতাস, তার সঙ্গে কিন্তু হালকা রোদও ছিল, সব মিলে কিন্তু খুব বেশি ভালো লাগলো। তারপরে কিন্তু আবার চলে যাব সেই সংসারে চিরাচারিত কাজে। ছেলে মেয়ে স্কুল প্রাইভেট থেকে চলে আসবে, তারপরে আবার বেশি ব্যস্ত হয়ে যাব। অবসরের শেষে কাজ করে আবার বিকেলে কিছুটা সময় ছাদে হয়তো বা কাটিয়ে দেবো। আর মাশাআল্লাহ এত সুন্দর বাতাস বইছে। তো সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমার অসংখ্য অসংখ্য ভুলগুলো কিন্তু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আবারও রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে, আপনারা আমার পরিবারে বন্ধু করে নেবেন, ইনশাল্লাহ আমিও কিন্তু আপনাদের পরিবারে সময় মতো চলে যাব। তো আজ এখানেই রাখি, আল্লাহ হাফেজ।